আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এই যে কফির ব্যবসাটা কীভাবে করবেন এগুলা প্রয়োজনীয় তথ্য আমরা আলোচনা করব। আপনারা যারা কফির ব্যবসাটা করতে চান সিরিয়াসলি তারা করতে পারেন। আপনারা ব্যবসাটা করতে গেলে অল্প পুঁজিতেই শুরু করতে পারবেন। আর এই ব্যবসা করতে গেলে আপনার এখন বর্তমানে যে মানে মালামালগুলো লাগে, নেসকফি, চিনি এবং কফি মেট, এগুলা সব কিছুর দাম অনেক বেশি বাইরে গেছে। তাই আপনারা এগুলা ব্যবহার করা যাবে না। যেগুলোর দাম বাইরে গেছে এগুলা ব্যবহার করে না কইরা অন্যান্য বিভিন্ন কোম্পানির ভালো ভালো কোম্পানি আছে, খুব ভালো মানের কফি হয়, এগুলা ব্যবহার করতে হবে বাংলাদেশের। বিশেষ করে বাহিরে যে নেসক্যাফে কোম্পানি এগুলো আমরা ব্যবহার করি না, এগুলোর দাম অনেক বাইরে গেছে। এটা ছাড়া যে কোনো কোম্পানি, বাংলাদেশের কোম্পানি, এগুলো ব্যবহার করলে আপনি লাভবান হতে পারবেন। আর তাছাড়া যদি বিভিন্ন ব্র্যান্ডের কফিগুলো কিনে আপনি কফি বিক্রি করলে কোনো সময় লাভবান হইতে পারবেন না। আর আপনি যদি সিরিয়াসলি ব্যবসা করতে চান তাহলে আমরা সব কিছু বিস্তারিত শিখাই দিই, কীভাবে বানাইবেন, কীভাবে বিক্রি করবেন এবং কোথায় কোথায় বিক্রি করা যায়। কিছু কিছু সিক্রেট আছে ব্যবসার, এগুলো আমরা শিখাই দিই। আর আপনি অল্প পুঁজিতেই করতে পারবেন। এই ব্যবসাটা করলে আপনি মনে করেন প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি এই ব্যবসা সম্পর্কে কিছু বিস্তারিত মানে বুঝতে চান যে কেমনে কী করবেন না করবেন, আমাদের সাথে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।